আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের চার পৃষ্ঠার যে কাজটা আছে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো, এটার অ্যান্সারটা নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মুর্শিদা খাতুন কমেন্ট করেছে, thank you sir, welcome Murshida Khatun. এর অ্যান্সারটা নির্ণয় করার আগে চলো আমরা বইয়ের মধ্যে যে অংশটুকু দেওয়া আছে এখানে উপরে সেটা দেখে নিই। দেখো এখানে সাধারণ যে সংখ্যাগুলো আছে ক্রমিক সংখ্যা এক দুই তিন চার, সেগুলোর যোগফল যদি তোমাকে বলা হয় যে দশ পর্যন্ত যোগফল বের করো, তাহলে কিন্তু এক থেকে দশ পর্যন্ত তুমি ক্যালকুলেটরও চাপ দিয়ে যোগ করে ফেলতে পারবে। কিন্তু তোমাকে যদি বলা হয় যে প্রথম যেই স্বাভাবিক সংখ্যা আছে সেগুলোর তিনশোটির যোগফল নির্ণয় করো, তাহলে কিন্তু তুমি ক্যালকুলেটরে চাপতে চাপতে বোরিং ফিল করবা। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে একটা সহজ নিয়ম বের করতে পারি যেখানে জাস্ট শুধুমাত্র এক মিনিটেই অঙ্কটা করে ফেলতে পারবো এবং সেটাও মুখে মুখেও করে ফেলতে পারবো, এটা কিভাবে সম্ভব ওইটা নিয়েই কিন্তু আমরা এখানে আলোচনা করব। কারণ এখানে আমরা এই সাধারণ সংখ্যাগুলো দিয়ে একটা সূত্র আবিষ্কার করব, এটা আমরা নিজেরা নিজেরা আবিষ্কার করে ফেলবো। তো এখানে দেখো, মনে করি প্রথম থেকে দশ পর্যন্ত যেই ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো আছে এক দুই তিন চার, সেগুলোর যোগফল হলো ক। এটা আমরা এখানে এই যে ধরে নিলাম ক সমান এই যে প্রথম যে সংখ্যাগুলো আছে সেগুলোকে লিখলাম। এরপর লক্ষ্য করি প্রথম ও শেষ পদের যোগফল হলো এক যোগ দশ সমান হলো এগারো। আবার দ্বিতীয় ও শেষ পদের আগের পদের যোগফল হলো দুই যোগ নয় এগারো। একই যোগফলের প্যাটার্ন অনুসরণ করে পাঁচ জোড়া সংখ্যা পাওয়া গেল। অর্থাৎ একটু খেয়াল করো, এই যে এক, একের সাথে যদি আমরা এখন দশ যোগ করি কত হয়? এগারো হয়। একদম প্রথমটার সাথে শেষেরটা যোগ করলাম, এরপর দ্বিতীয়টার সাথে শেষের দ্বিতীয়টা যদি যোগ করি তাহলে দুই এবং নয় কিন্তু আবার এগারোই হয়। তারপরে আবার প্রথম তৃতীয়টার সাথে শেষের তৃতীয়টা আট যদি যোগ করি তাহলেও কিন্তু এগারোই হয়। তারপর চার আর সাত যোগ করলেও এগারো হয়, আবার পাঁচ আর ছয় যোগ করলেও এগারোই কিন্তু এখানে আমাদের হচ্ছে। তার মানে এইখানে সংখ্যাগুলো একটা প্যাটার্ন কিন্তু ফলো করতেছে। তো এইটা অনুযায়ী পরবর্তীতে দেখো আমরা কি লিখব, প্রথমে ক দিয়ে স্বাভাবিক সংখ্যাগুলো সোজা লিখব, এরপর আবার ক দিয়ে স্বাভাবিক সংখ্যাগুলোকে এই যে পিছন থেকে অর্থাৎ উল্টাভাবে লিখব। লিখার পর এখানে দেখো একটা ক হলো, এখানেও একটা ক হলো, তাইলে আমরা এটাকে ধরে নিব একটা ক একটা ক যোগ করার পর দুইটা ক, এবং এগুলোকে যোগ করার পর একের সাথে যোগ দশ যোগ হবে, তারপর আবার দুইয়ের সাথে নয় যোগ হবে, তারপর তিনের সাথে আট, চারের সাথে সাত, পাঁচের সাথে ছয়, এরকমভাবে হতে হতে তারপর আবার নয়ের সাথে দুই এবং দশের সাথে এক, এগুলো যোগ হতে থাকবে। এরপর কি হবে? এরপর দেখো তুমি যদি একটু খেয়াল করো, এইটার মান যা, এইটার মান তা, এইটার মানও তা এবং এটার মানও কিন্তু তাই, সবগুলোই কিন্তু এগারোই হইতেছে। তার মানে আমরা কি লিখে ফেলতে পারি না যে এক যোগ দশ গুণ দশটা, কারণ এখানে কিন্তু এরকম দশটা হবে, যেহেতু এখানে দশটা সংখ্যা আছে তাহলে দশটা জোড়া হবে। তাহলে দশটা জোড়ার মান যেহেতু একই রকম, তাই আমরা একই রকম একটাকে ধরে নিলাম এক যোগ দশ, সবগুলোই যেহেতু এগারো হয়। এরপর এটাকে আমরা দশ দিয়ে গুণ করলাম কারণ এখানে দশটা ছিল তাই।
এরপর দেখো এখানে যেই দুই ছিল এখানে গুণ আকারে, ওইটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। এখন তো আমাদের ক নির্ণয় করতে হবে শুধু, কারণ কি কটাকে আমরা যোগফল হিসেবে ধরে নিছি, তাই শুধুমাত্র আমরা কয়ের মানটা নির্ণয় করব। তাহলে আমরা দুইটা ওই পাশে পাঠাই দিলাম, গুণ ছিল ওইখানে গিয়ে ভাগ হয়ে গেছে। এবার দেখো এক দশে হয় কত? এগারো, গুণ ওই দশের হলো দশ, নিচে হলো দুই। এইবার খেয়াল করে দেখো এইখানে এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে একশো দশ, এটাকে দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চান্ন। তুমি যদি এখন এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোকে ক্যালকুলেটরের চাপ দিয়ে যোগ করো তাহলেও দেখবা পঞ্চান্নই হইতেছে। এখানে যে আমরা সূত্রটা পাইলাম সেই সূত্রটা কি তাহলে? সেটা হলো এই যে দেখো প্রথম যে সংখ্যাটা আছে এক, সেটা যোগ হলো শেষ যে সংখ্যাটা আছে সেইটা, এই যে এটা। তারপর দেখো এই যে গুণের হলো গুণ, এরপর হলো পদসংখ্যা। পদসংখ্যা মানে কি? যতটা সংখ্যা তোমাকে নির্ণয় করতে বলবে, তাইলে দশটা বলছিল, এখানে হলো দশটা, তাইলে এটা এই যে পদসংখ্যা এইটা। এরপর ভাগ হলো কি দুই। তার মানে এই যে একটা সূত্র আমরা পাইলাম, এই সূত্রটা দিয়ে তোমাকে যদি প্রথম এক হাজার সংখ্যারও নির্ণয় করতে বলে তাহলে কিন্তু জাস্ট এক সেকেন্ডে নির্ণয় করতে পারবা। কিভাবে? প্রথম সংখ্যায় তুমি এক বসাইবা, তারপর শেষ সংখ্যায় বসাইবা এক হাজার, তারপর যেহেতু বলছে এক হাজারটা সংখ্যা তাইলে পদ সংখ্যায় বসাইবা এক হাজার, এরপর এই দুইটা যোগ করে এটা দিয়ে গুণ করে দুই দিয়ে যদি ভাগ করো তাহলে প্রথম এক হাজার সংখ্যাকে ক্রমান্বয়ে যোগ করলে যত হবে তত কিন্তু তুমি জাস্ট ত্রিশ সেকেন্ডে হাতের তুড়িতেই এটাকে সমাধান করে ফেলতে পারলা। তো এইবার চলো আমরা এই অ্যান্সারটা দেখে নিই, একই রকমভাবে হবে। দেখো প্রথমে আমরা ক দিয়ে যোগফল এক থেকে পনেরো পর্যন্ত ধরে নিলাম, এক থেকে পনেরো পর্যন্ত লিখলাম। এরপর এগুলোকে আবার বিপরীতভাবে লিখবো, ক দিয়ে এই যে বিপরীতভাবে লিখলাম। এবার আমরা এগুলোকে আবার যোগ করব। যোগ করলে কি হবে? তাহলে যোগ করলে হবে দুই ক, মানে এই ক এবং এই যে এই ক দুইটাকে যোগ করলে এই একের সাথে এবার পনেরো যোগ হবে, দুইয়ের সাথে চোদ্দ যোগ হবে, এরকমভাবে হতে হতে আবার শেষের দুইটা গিয়ে হবে এই যে দুই, চোদ্দোর সাথে দুই যোগ হবে, আবার পনেরোর সাথে এক যোগ হবে। তাহলে কিন্তু সবগুলোর মধ্যেই দেখতে পাচ্ছি আমরা ষোলোই হচ্ছে, এখানেও ষোলো, এখানেও ষোলো, এখানেও ষোলো, এখানেও ষোলো। তার মানে আমরা প্রথমটাকে ধরে নিলাম এখানে, এই যে প্রথমটা গুণ হইল পনেরোটা, কারণ এখানে পনেরোটা সংখ্যা যোগ হবে তাই পনেরোটা। এরপর এখানে দুই ছিল, দুইটা ওই পাশে নিয়ে ভাগ করে দিব। তাহলে আমাদের যোগফল কি হলো? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ হলো পদ সংখ্যা ভাগ হলো দুই। ইহাই হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র। তাইলে আমরা এটা কিন্তু হাতের তুড়িতে বের করে ফেলতে পারলাম। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক।
এর পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ পৃষ্ঠার যেই কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং এর আগের ভিডিওতে কিন্তু আমরা এর আগের যেই পৃষ্ঠা ছিল তিন পৃষ্ঠার কাজ, ওইটার কাজটার উত্তর নিয়েও কিন্তু আলোচনা করেছিলাম। এই যে দেখো এখানে তিন পৃষ্ঠার কাজটা, ওইটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেটা তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে প্লেলিস্টের, সেখানে ক্লিক করে সবগুলো ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।